নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। আর আজকে একটু সোনার দোকানে যাব। এই যে রেডি হয়ে গেছি, ছেলেকে মাঠে নিতে, মাঠে খেলতে গেছে, নিতে যাচ্ছি। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। ছেলে মাঠে খেলতে গিয়েছে আর সন্ধে হতে যায়, তাই ওকে নিতে যাব। আমি তো থাকি না মাঠে বেশিক্ষণ, তো এই যে বেরিয়ে পড়েছি, এই যে চলেও এসেছি। আজকে এখনও পুরো সন্ধে হয়নি, এখন একটু ফাঁকা আছে। আর এই যে বাচ্চাগুলো দেখুন, আমি মোবাইল নিয়ে ভিডিও করছি দেখে ওরকম দুটো আঙুল দিয়ে দেখাচ্ছে। আমি চলেই যাচ্ছিলাম, তারপর ওদের দেখে আমি বললাম ঠিক আছে কর তোরা। তো এই দড়িটা ঘেরা আছে, এই জন্য ছোটোটা পেছন দিকে ঠেলে দিচ্ছে বড়টাকে, দুজনেই আঙুল দেখাচ্ছে, ও তো চলে যাচ্ছে, এ যাচ্ছে না। তো আমি বললাম যে আসো এদিকে আসো, তো যেহেতু দড়ি আছে ওরা আর কেউ আসছে না। যাই হোক চলুন ওরা ওরকম খেলুক। আর সোনার দোকানে যাওয়ার কথা বলতে, এই যে আমি ছেলেকে নিয়ে বাড়ি নিয়ে চলে এসেছি। এসে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। ছেলেকে যে গানের আন্টি আসছে গান শেখাতে। আর এটা অ্যাকচুয়ালি সোমবারের ব্লগ, কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো আন্টি ওই গান শেখাতে এসছে, আমি একটু পোহা বানাচ্ছি, বাদামগুলো ভেজে নিলাম। আর এই যে বাদাম ভাজা হয়ে গেছে, একটুখানি ওই তেলুগু ফোড়ন দিচ্ছি, তারপরে পেঁয়াজ দেব। আর একটুখানি মটরশুঁটি ছিল, মানে যেটাকে কি বলা হয় কাঁচা মটর, সেটা একটু ছাড়িয়ে রেখেছি, দেবো। এই যে চিঁড়ে ধুয়ে রেখেছি। আর এইগুলো সব মিক্স করে নেব। এই যে বাদাম ভাজা, কাঁচা মটর আর এই চিঁড়েটা ধুয়ে রেখেছি। এটাও খেতে ভালো লাগে। প্রতিদিন কিছু নিত্য নতুন কী বানাবো কী বানাবো ভাবি, বাচ্চারা একঘেয়েমি খেতেও ভালোবাসে না। তো ভাবলাম যে এগুলো বাড়িতে আছে তাহলে বানিয়ে দিই। এরকম বানিয়ে দিলেও ওরা ভালোবাসে খেতে। বেশি কিছু উপকরণও লাগে না, সন্ধ্যেবেলা টিফিন মানে ভালোই হয়ে যায়। আর যেটা ওই যে সোনার দোকানে যাওয়ার কথা বলছিলাম, সোনার দোকানে অ্যাকচুয়ালি কী হয়, এটা আমার পেন্ডিং একটা ছিল, মানে আমাদের এখানে হালখাতা হয়, সব দোকানে দেয় না, মানে হালখাতাতে যে টাকাটা অ্যামাউন্টটা জমা থাকে, এদের মধ্যে মানে একটা লিস্ট থাকে যে এই অ্যামাউন্ট দিলে তার মধ্যে যদি সেই একটা গিফট থাকে, যদি সেই লিস্টের অ্যামাউন্ট পূরণ করা হয় তাহলে গিফটটা পাওয়া যাবে। তো ওটা তো আমার কাছে কার্ডটা নেই, তো এবছর সামনেই তো আবার পহলা বৈশাখ আসতে চলেছে, তো কীভাবে পাই সেটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করব।
তো যার কারণে আমি যে হালখাতা সেরেছিলাম সেই টাকাটা আমার পড়েছিল, সেই টাকাটা আমার কিছু কেনাই হয়নি। আর প্লাস যেই টাকাটা দিয়ে আমি হালখাতা সেরেছিলাম তার মধ্যেও একটা গিফট ছিল, সেটাও আমার নেওয়া হয়নি। তো হঠাৎ করে মনে পড়লো যে আবার তো বছর আবার হালখাতা আস হতে মানে সামনেই চলে এলো, তো আমার আগের গিফটটাই নেওয়া হয়নি বলে তাই আজকে বেরিয়েছি। আর এই যে দেখুন চিড়ে দিয়ে দিয়েছিলাম, মটরও সিদ্ধ হয়ে গেছে, আর লাস্ট বাদাম দিয়ে দিলাম। আর কিছু না, একটু ধনে পাতা দেবো, ব্যাস হয়ে যাবে। এই যে আমার রেডি পুরো। এই যে দেখুন, আর ছেলেকে গান শেখাতে আসছে দেখুন।
নি সা সা নি ধা মা গা রে সা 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 রে গা গা মা মা পা সা সা রে রে গা গা মা মা পা পা মা পা ধা নি সা নি ধা পা মা গা গা মা।
এই যে ছেলেকে গান শিখিয়ে চলে গেছে, আর আমি আবার ওই যে বেরানোই তো ছিল, তো বিলটা নিয়ে নিলাম। যেটা বিল মানে আমার পেন্ডিং বিলটা ছিল, এটা না হলে তো কিছু প্রুফ পাওয়া যাবে না, যার কারণে বিলটা নিয়ে নিলাম। তো এর মধ্যে আমার টাকা জমা আছে, আমি যে গিফটটা পেতাম সেটাও আমার জমা আছে। তো এটা নিয়ে গেলে আমি সেই টাকার অ্যামাউন্টের সঙ্গে দিয়েও কিছু জিনিস নিতে পারি, বা সেই টাকাটার মধ্যেই কিছু যদি পাই সেটা নিয়ে নিতে পারি। তো আমি ওর বাবাকে বললাম যে চলো, অনেক দিন হয়ে গেছে এটা নেওয়া হচ্ছে না, তো বলে তাই যে বেরিয়েছে। এই যে দেখুন ছেলের অবস্থা, ওর গান শেখা হয়ে গেছে, পড়াও হয়ে গেছে, আর অনেক রাত্রিও হয়ে গেছে, প্রায় পৌনে দশটা এরকম বাজে। তো মেয়ে তো ঘরে পড়ছে, ওকে বললাম তুই পড়, যেতে হবে না, আমরা শুধু জাস্ট যাবো আর আসবো। ছেলে তো, ছেলেকেও বলেছিলাম, তো কথা শোনেনি, ও তো গেল। মেয়ে বললো ঠিক আছে আমি তাহলে বাড়িতে থাকছি। তো ওকে বললাম তুই পড়া কর আর আসছি। আর এই যে বিলটা ঢুকাতে পারছিলাম না, তাই ওকে বললাম ঢুকিয়ে দিল। তো ওকে বলছি কি নিয়ে আসবো, একটা নেকলেস, তো ও হাসছে। আর এই যে বেরিয়ে পড়েছি, এই সামনে বেশিক্ষণ যাবে না, এমনিতে একটু রাত্রি হয়ে গেছিলো বলে ভাবছিলাম যে যাব না, তারপরে আবার ভাবলাম যে না যাব না যাব না করে এই তো এক বছর হতে যায়। তো আমি বললাম চলো, যদি দোকান বন্ধ হয়ে যায় আলাদা ব্যাপার, আর এখানে সচরাচর এত তাড়াতাড়ি দোকান বন্ধ হয় না। এই যে দেখুন বেরিয়ে পড়েছি। এখানে মিনিমাম সাড়ে দশটা এগারোটা পর্যন্ত দোকান খোলা থাকে, তো সেই জন্য এই যে খোলাই ছিল, উনি কাজ করছিলেন, ছোট্ট মতো কিন্তু অনেক পুরনো। এনার কাছেও অনেক আমার জিনিসপত্র নেওয়া আছে।
তো এই যে দেখুন উনি কাজ করছে। তো এই যে হালখাতা সারার ওই ইয়েটা বলছে কি করবে, তো আমি বললাম এরকম আমার একটা পেন্ডিং আছে, তো সেটা নেব। তো বলছে তুমি এখনও নাওনি? আমি বললাম যে এ আসিনি তো নেব কখন? তো বলেছে তো কবে মানে সবাই নিয়ে নিয়েছে। আবার অ্যাকচুয়ালি হালখাতার সময় তখন এই যেটা গিফট ছিল সেটা শেষ হয়ে গেছিলো, বলছিলো যে পরে নিয়ে যাবেন। তো পরে পরে করে আমার আর যাওয়াই হয়নি। দিয়ে তারপরে বলছে সে আবার হালখাতা আসতে যায়, তুমি এখন এলে? আমি বলি হ্যাঁ এসেছি, আমার বিল আছে কাছে, তুমি দেখো। বলে উনি ওই একটা লোক দাঁড়িয়েছে, ওনার কাজ করছে। তো আমি কি ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, আমি একটু ভিডিও করি বলে এই যে ভিডিও করছি। আর ইনিও অনেক পুরো মানে পুরনো আমাদের পরিচিত দোকানদার। ওনার কাছে আমার হাতের নোয়া বাঁধানো, মানে যেটাকে কি বলা যায়, এমনি সিম্পল নোয়া বাঁধানো। এই যে দেখুন দশটা বাজতে দশ মিনিট বাকি আছে, আমরা এলাম। আর উনি কাজ করছে দেখে মানে একটু ওয়েট করছি, একজন দাঁড়িয়ে আছে, ওনাকে কাজটা দেবেন, তো সেই জন্য উনি এই যে কাজ করছে, কাজ করে তারপরে আমাদেরকে বিলটা দেখে দেবে। তো আমি বললাম যে আসছি যখন নিয়েই যাব। এই যে দেখুন বিল, এখানে লেখা আছে গিফট বাকি, আর এই যে হাজার টাকা দিয়েছিলাম সেটাও জমা আছে, প্লাস আমার গিফটটাও বাকি। তো গিফটটা বললো যে এখন হবে না, কারণ ওনার কাছে নেই, আবার এক দুদিন পরে আসতে বললো। তো আমি বললাম হাজার টাকায় কী হবে? তো বলছে দেখুন কি হয়। তো আমি বললাম যে আঙুর দেখান পায়ের, কারণ হাজার টাকার মধ্যে কী হবে, আর বেশি কিছু তো হবেই না। তো বলে এই আঙুর দেখাচ্ছে, বিভিন্ন রকমের দেখাচ্ছে, খুব একটা বেশি ডিজাইন আর নেই, কিন্তু মোটামুটি খারাপ নয়। তো দেখছি যে এই টাকার মধ্যে কী হয় বলে দু একটা দেখছি, কিছু একটা আধটা ডিজাইন ভালো লাগছে, বাকি সব যেন একঘেয়েমি। আর আমি প্রচুর পরেছি আগেও, সেই একই রকম ডিজাইন লাগছে, তাই ভাবলাম যে ইউনিক কিছু দেখব। এটাও মোটামুটি ভালো লাগছে। তো দেখছি, আমি বললাম যে আর নেই তোমার কাছে? বলে ওই যে উনি আবার বের করছেন। বলে দেখে দেখে মোটামুটি দুটো পছন্দ করেছি, মানে অ্যাকচুয়ালি একটা পছন্দ করছিলাম। আর এইটা দেখুন, এটা খুব সুন্দর লাগছে, কিন্তু অনেক বড়, পুরো পায়ের আঙুল ভর্তি হয়ে থাকবে।
তো ওনাকে বললাম যে একটা ওজন করো কত হয় দেখো। তো একটা ওজন করে বললো যে মানে ছশো কত হচ্ছে, এখনও টাকা বাঁচছে। তো আমি বললাম আজ আরেকটা হয়ে যাবে? বলে দেখো হতেও পারে, না হলে আবার লাগাতে হতে পারে। তো আমি এই বলে আবার একটা চুজ করলাম। তো সেটা মিলিয়ে মানে দুটোতেই ওই আমার টাকা পূরণ হয়েছে আর দশ টাকা ফেরত হলো। আর এই যে দেখুন শাঁখা বাঁধানোগুলো খুব সুন্দর, মানে এমনি বের করে বললাম যে দেখি একটু পাতের উপরে, মানে ডেলি ইউজের ক্ষেত্রে খুব ভালো। তো বলছে নেবে না? আমি না না এই মুহূর্তে নয়, পরে তখন। আর এখন যা সোনার দাম, তারপরে এই রিসেন্ট নোয়া বাঁধানো নিয়েছি, এখন একদমই না। এই যে দশ টাকা ফেরত হলো হাজার টাকার মধ্যে। আর এই যে দুটো আঙট হলো, খারাপ না এই ডিজাইনগুলো। আর এই রকম আমি পরেছি কিন্তু ভালো লাগে, এটা তিন প্যাচের। আর এই যে দেখুন আর একটা মিনে করা, এই মিনে করাটাও খুব ভালো লাগছে, তাই এই দুটোই নিলাম। চলুন বাড়িতে গিয়ে দেখাবো আপনাদের। আর এই যে ওই শাঁখার কথা বলেছি যেই, আর যত স্টকে ছিল উনি শাঁখা বের করতে আরম্ভ করেছে যে এক গ্রামের এক গ্রামের এক গ্রামের দুটো শাঁখা। আমি বলি এত কমে হয়? বলে হ্যাঁ। এই যে দেখুন একটা পাতের, একদম পাতের উপরে, খারাপ নয়, মানে যারা একদম ডেলি ইউজের জন্য বা যাদের সব সামর্থ্য না হলেও যে পরা যাবে, কিন্তু ভীষণ পাতলা, মনে হয় যেন কেটে যাবে। তো তাদের হিসেবে ঠিক আছে। হ্যাঁ, এটা এক গ্রামের দুটো শাঁখা। যাই হোক আমাদের নেওয়া হয়ে গেছে, এবারে বাড়ি ফিরবো। আর গিফটটা তো হলো না, তো উনি বলল যে পরে একদিন এসে নিয়ে যাও, পরে একদিন এসে নিয়ে যাব। আর এই যে বেরিয়ে পড়েছি, অনেক রাত্রিও তো হয়েছে। তো যাই হোক এটাই নেওয়ার ছিল, নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে এসে দেখছি মেয়ে পড়ছে আর টিভি চলছে। আর এই যে দেখুন ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন দুটো, আমার তো মিনেটা ভালো লেগেছে, কারণ আমি আমার বেশিরভাগ মিনে করাটা মানে কালারফুল হয়, আমার ভালো লাগে দেখতে। বাকি কাদের কেমন লাগে জানি না, অনেকে আবার মিনে বা স্টোন পছন্দ করে না, কারণ ওগুলো বলে যে রূপো বা সোনার দামটা ওর মধ্যে নিয়ে নেয়। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন।